ব্যবসা বাণিজ্যের দুনিয়ায় সবচেয়ে দামি জিনিসটা কি? টাকা? সম্পদ? না, সেটা হলো ট্রাস্ট বা বিশ্বাস। আর এই বিশ্বাসটা নিশ্চিত করার জন্যই কিন্তু একটা শক্তিশালী কাঠামো বা ফ্রেমওয়ার্ক আছে। আজকের এই বিশ্লেষণে আমরা জ্ঞান দেখব Bangladesh এ অডিটিংয়ের সেই রুলবুকটা আসলে কি আর কারায় দেখাশোনা করে। চলুন শুরু করা যাক।
আচ্ছা, একটা ব্যাপার ভাবুন তো, একটা ক্রিকেট ম্যাচ চলছে, কিন্তু কোনো নিয়মকানুন নেই, কোনো আম্পায়ারও নেই। কি হবে তাহলে? খেলাটা কি আদৌ ফেয়ার হবে? যে জিতবে তার জয়টা কি কেউ মেনে নেবে? উত্তরটা কিন্তু আমরা সবাই জানি, একদমই না।
খেলাধুলায় ফেয়ারনেস আর ট্রাস্ট নিশ্চিত করার জন্য যেমন নিয়ম আর রেফারি দরকার, ঠিক তেমনি ব্যবসার জগতেও এই দায়িত্বটা পালন করে অডিট। এটাই হলো সেই থার্ড আম্পায়ারের মতো, যা একটা কোম্পানির আর্থিক স্বচ্ছতা নিশ্চিত করে। তাহলে ব্যবসার এই খেলার রুলবুকটা কি? এই যে এত নিয়মকানুনের কথা হচ্ছে, এটাকে বলা হয় GAAS, মানে জেনারেলি অ্যাকসেপ্টেড অডিটিং স্ট্যান্ডার্ডস। এটাই হলো গিয়ে অডিটরদের জন্য বাইবেল, যেটা তাদের অক্ষরে অক্ষরে মেনে চলতে হয়।
এই GAAS কিন্তু দাঁড়িয়ে আছে মূলত তিনটা বড় পিলার বা স্তম্ভের ওপর। ভাবা যায়, তিনটা স্তম্ভের ওপর পুরো একটা বিশ্বাসযোগ্য অডিটের সিস্টেম দাঁড়িয়ে আছে। এগুলো হলো General Standards, Standards of Field Work R standards of reporting.
প্রথমটা মানে জেনারেল স্ট্যান্ডার্ডস, এটা কিন্তু পুরোপুরি অডিটরকে নিয়ে। মানে যে অডিট করছে তার যোগ্যতা কেমন, তার কি ঠিকঠাক টেকনিক্যাল ট্রেনিং আর নলেজ আছে, সে কি মানসিকভাবে ইন্ডিপেন্ডেন্ট, মানে কারো দ্বারা প্রভাবিত হচ্ছে না, আর সে কি তার কাজে যথেষ্ট প্রফেশনাল কেয়ার দেখাচ্ছে। এই তিনটে জিনিস হলো একদম বেসিক। এরপর আসছে দ্বিতীয় স্তম্ভ, স্ট্যান্ডার্ডস অফ ফিল্ড ওয়ার্ক। এটাকে বলা যেতে পারে অডিটের আসল কাজের গাইডলাইন, মানে মাঠে নেমে কি করতে হবে, অডিটটা ঠিকমতো প্ল্যান করা, কোম্পানির ভেতরের ইন্টারনাল কন্ট্রোল সিস্টেমটা বোঝা, আর সবশেষে নিজের মতামতের সাপোর্টে যথেষ্ট এভিডেন্স বা প্রমাণ জোগাড় করা।
আর একদম শেষে আসছে 3 নম্বর পিলার, স্ট্যান্ডার্ডস অফ রিপোর্টিং। সব কাজ তো হলো, এখন রেজাল্ট দেওয়ার পালা। এই রিপোর্টে পরিষ্কার করে বলতে হবে যে কোম্পানির ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টগুলো BFRS বা ক্যাপের মতো স্ট্যান্ডার্ড মেনে তৈরি কিনা। আর সবচেয়ে জরুরি যে জিনিসটা, সেটা হলো একটা ক্লিয়ার অডিট ওপিনিয়ন দেওয়া।
আচ্ছা, নিয়মকানুন তো অনেক বোঝা গেল, কিন্তু এই খেলার প্লেয়ার কারা? মানে Bangladesh এ এই অডিটিং ইকোসিস্টেমে কে নিয়ম বানায়, কে নিয়ম মানে, আর কেই বা এসব দেখে? মাঠের প্রধান রেফারিদের কথা যদি বলি, তাহলে কয়েকটা বড় নাম আসবে। যেমন শেয়ার মার্কেটে লিস্টেড কোম্পানিগুলোর জন্য আছে BSEC। Bank আর ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলোকে রেগুলেট করে Bangladesh ব্যাংক। আর যত সরকারি প্রতিষ্ঠান আছে তাদের জন্য তো C&AG আছেই। এখন প্রশ্ন হল, এই অডিটরদের তৈরি করে কে বা স্ট্যান্ডার্ডগুলো বানায় কারা? এই গুরুদায়িত্বটা কিন্তু পালন করে ICAB, অর্থাৎ the Institute of Chartered Accountants of Bangladesh. তারাই CA qualification দেয়, আমাদের দেশের জন্য অডিটিং স্ট্যান্ডার্ডস বা BAS তৈরি করে, আর অডিটরদের জন্য এথিক্যাল কোডগুলো তারাই দেখে।
তাহলে টিম কারা, মানে কাদের অডিট করা হয়? সহজ কথায়, কোম্পানি আইন 1994-এর অধীনে যত কোম্পানি আছে সব, bank, financial institution, insurance company, এমনকি সরকারি সংস্থাগুলোও, সবাই এই অডিটিজের তালিকায় পড়ে।
আর এই খেলার দর্শক কারা? মানে এই যে এত কষ্ট করে রিপোর্ট বানানো হলো, এটা পড়ে কারা? এরাই হলো ইউজার্স, মানে শেয়ার হোল্ডার, ইনভেস্টর, যারা লোন দেয়, যেমন ব্যাংক, আবার ধরুন এনবিআর বা ট্যাক্স অথরিটি। এরাই রিপোর্টের ওপর ভরসা করে সিদ্ধান্ত নেয়।
অনেক তো থিওরি নিয়ে কথা হলো, নিয়ম, খেলোয়াড় সব চেনা হলো। চলুন এবার সরাসরি একটা আসল অডিট রিপোর্টে ঢুকে দেখি এই নিয়মগুলো বাস্তবে কেমন দেখায়। এই যে দেখুন, এটা ব্রিটিশ আমেরিকান টোব্যাকো Bangladesh এর 2023 সালের অ্যানুয়াল রিপোর্ট থেকে নেওয়া। এখানে পরিষ্কার বলা আছে, তাদের অডিটটা করা হয়েছে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডস অন অডিটিং বা আইএসএএস অনুযায়ী। মনে পড়ছে, একটু আগেই আমরা স্ট্যান্ডার্ডস অফ ফিল্ড ওয়ার্ক আর রিপোর্টিং নিয়ে কথা বলছিলাম? এটা তারই একটা জলজ্যান্ত প্রমাণ। এবার এই লাইনটা খেয়াল করুন। এখানে অডিটররা বলছেন যে তারা কোম্পানি থেকে ইন্ডিপেন্ডেন্ট। সেই যে আমরা জেনারেল স্ট্যান্ডার্ডস পিলারের কথা বলেছিলাম, যেখানে ইন্ডিপেন্ডেন্স অফ মাইন্ড একটা বড় শর্ত ছিল, এটা ঠিক সেটারই অ্যাপ্লিকেশন।
আর ফাইনালি অডিট রিপোর্টের সবচেয়ে কাঙ্ক্ষিত লাইনটা, "a true and fair view". এটাই হলো সেই ফাইনাল অডিট ওপিনিয়ন। পুরো অডিট প্রসেসের এন্ড গেম কিন্তু এটাই। রিপোর্টিং স্ট্যান্ডার্ডস অনুযায়ী এটাই হলো অডিটরের ফাইনাল রায়।
তো এত সব নিয়মকানুন, এত এত প্রতিষ্ঠান, এই পুরো ফ্রেমওয়ার্কটা আসলে কেন এত ম্যাটার করে? এর সহজ উত্তর হল বিশ্বাস আর বিশ্বাসযোগ্যতা।
এই ছবিটা দেখলেই ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। যখন কোনো ফ্রেমওয়ার্ক থাকে না, তখন তথ্যের ঝুঁকি থাকে অনেক বেশি। ইনভেস্টরদের কনফিডেন্স থাকে না বললেই চলে। ফলাফল একটা অসুস্থ ক্যাপিটাল মার্কেট। অন্যদিকে যখন একটা শক্তিশালী ফ্রেমওয়ার্ক থাকে, তখন তথ্যের ঝুঁকি কমে আসে, বিশ্বাসযোগ্যতা তৈরি হয় আর গড়ে ওঠে একটা হেলদি ক্যাপিটাল মার্কেট।
মানে দিনের শেষে পুরো সিস্টেমটার উদ্দেশ্য কিন্তু একটাই, আর সেটা হলো ট্রাস্ট বিল্ড করা, যাতে একজন সাধারণ বিনিয়োগকারী থেকে শুরু করে বড় বড় প্রতিষ্ঠান সবাই আর্থিক তথ্যের উপর চোখ বন্ধ করে ভরসা করতে পারে। ফ্রেমওয়ার্ক তো নিয়মকানুন দিয়ে দিল, প্লেয়ারদেরও আমরা চিনলাম, কিন্তু একটা প্রশ্ন তো থেকেই যায়, তাই না? এই খেলোয়াড়দের সত্যিকারের অ্যাকাউন্টেবল বা জবাবদিহি করাবে কে? হয়তো এর উত্তরটা লুকিয়ে আছে রেগুলেটরদের শক্ত ভূমিকায়, প্রফেশনালদের নৈতিকতায় আর আমাদের সবার সচেতনতার মধ্যে।